গতকাল সন্ধ্যেবেলায় মোহাম্মদ বাজার থানার একটা আমরা ক্রেডিবল ইনফরমেশন পাই, সেই অনুযায়ী আমরা রেড করি। তো শেওড়াকুড়ি মোড় থেকে একটা লটারির দোকান থেকে আমরা প্রায় টু পয়েন্ট ফাইভ ক্রোর্সের লটারির টিকিট সিজ করি এবং যে লটারি বিক্রেতা আছে, তাকে ওখান থেকে আমরা অ্যারেস্ট করি এবং স্পেসিফিক কেস তার এগেনস্টে রেজিস্টার করা হয়েছে।
আচ্ছা, আর কারা যুক্ত রয়েছে বা এই বিষয়ে কি কোনো এখন তদন্ত শুরু হয়েছে?
আর তদন্ত শুরু হয়েছে। আহ, কিছু আহ, যে আমরা যাকে অ্যারেস্ট করেছি, তাছাড়াও আরও কিছু ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, সেগুলো আমরা ইনভেস্টিগেশনের পার্ট আছে এবং সেগুলো আমরা খতিয়ে দেখছি কারা আছে এবং তাদেরও যত তাড়াতাড়ি সম্ভব অ্যারেস্ট করা হবে।
এই লটারিগুলো কোথা থেকে আনা হয়েছিল স্যার, কিছু জানা গেছে?
এই লটারিগুলো মেনলি ঝাড়খণ্ডের লটারি আছে এবং এখান থেকে বিভিন্ন জায়গাতে ডিস্ট্রিবিউট হতো। তো আমরা দেখছি এদের ফরওয়ার্ড লিঙ্কেজ কারা আছে এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজ কারা আছে।
পুজোর আগে দুর্দান্ত অফার। এমডি বাজাজ অটোমোবাইলস নিয়ে এলো বিশেষ পুজো অফার। এখন মাত্র চার হাজার নশো নিরানব্বই ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের নতুন বাজাজ বাইক। দশ হাজার পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফটও রয়েছে, আরও নানান চমক রয়েছে। বাজাজের হান্ড্রেড সিসি থেকে ফোর হান্ড্রেড সিসি পর্যন্ত সমস্ত মডেল ও রঙে উপলব্ধ। উপলব্ধ মডেল সমূহ: প্ল্যাটিনা হান্ড্রেড সিসি থেকে hundred and ten C C, C T hundred, Pulsar hundred ten C C, one twenty five C C, N one twenty five, N one sixty, N S one twenty five, N S one sixty, Pulsar two twenty F ও আরও অনেক মডেল। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন নয় সাত তিন চার সাত শূন্য পাঁচ চার পাঁচ পাঁচ অথবা সাত তিন এক আট ছয় নয় দুই শূন্য সাত ছয় এই নম্বরে। এমডি বাজাজ অটোমোবাইলস, লাভপুর, বিরাম মন্দির পল্লী, বীরভূম।